আজ ছয় জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক কালের কন্ঠের প্রধান শিরোনাম। লাকসামের দানব ছিলেন তাজুল, তাজুল রাজনীতি মানেই দুর্নীতির দ্বিতীয় পর্ব। আজ পবিত্র আশুরা। অনিশ্চয়তার বিনিয়োগ তলানিতে। আমরা যেন তেন নির্বাচন চাই না, জামায়াতের আমির। আওয়ামী লীগের দমন পীড়ন এজিদের সমতুল্য ছিল তারেক রহমান। কেউ পড়েন বই, কেউ সময় কাটান বিশেষ কারাগারে বিশেষ বন্দিরা। শহীদ আবদুল্লাহর ক্যান্সার আক্রান্ত ভাইয়ের চিকিৎসার খোঁজ নিলেন তারেক রহমান। যারা পিআর নির্বাচনের কথা বলে তাদের ভোট নেই, সালাউদ্দিন আহমেদ। চট্টগ্রাম বৈষম্যবিরোধী নেতার বিরুদ্ধে দুই কোটি চাঁদার দাবির অভিযোগ, যে সিদ্ধান্ত নিল সংগঠন। হাতিরঝিলে গভীর রাতে হবে নারী দলের অভিনব সংবর্ধনা, দুই খেলোয়াড়ের ব্যস্ত সূচি। আদালত প্রাঙ্গণে মব হামলার ভিডিও এআই দিয়ে তৈরি, ডিসমিলার ডিসমিস ল্যাব। ইলিয়াস আলী ফিরবেন, প্রত্যাশা বিএনপি নেতা মালিকের। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে অবৈধ টাকার ছড়াছড়ি থাকবে না, ফয়জুল করিম।